প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আজকে আমাদের হাটে অনেকগুলো গাড়ি এসেছে, আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। ফ্রিডম রানার, পাবনা নাম্বার, সুন্দর একটা গাড়ি, দাম চল্লিশ হাজার। কুষ্টিয়া নাম্বার ডিসকভারি হান্ড্রেড সিসি, পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে। ফ্যাশন প্লাস অন টেস্ট পঁয়তাল্লিশ হাজার। যারা গাড়ি নিতে চান, আমাদের ঠিকানা নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর মোটরসাইকেলের হাট। এটা Meherpur number, T V S Metro Plus, half টাকার কাগজ, পঁয়ষট্টি হাজার টাকা। যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসেন আমাদের এই ঠিকানায়, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আজকে আমাদের হাটে অনেকগুলো গাড়ি এসেছে, আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। এটা Discovery, Meherpur number, fresh condition, নব্বই হাজার টাকা দাম। আর একটা গাড়ি দেখছেন, এটাও ডিসকভারি একশো দশ সি, এটাও নব্বই হাজার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, চুয়াডাঙ্গা রোড, নতুন বাস টার্মিনাল, মেহেরপুর। এটা চুয়াডাঙ্গা নাম্বার। আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। এই হাট চলে প্রতি সপ্তাহের শনিবার সকাল নয়টা হতে রাত নয়টা পর্যন্ত। যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসুন আমাদের এই ঠিকানা, নতুন ঠিকানা, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আজকে আমাদের এই হাটে অনেকগুলো গাড়ি এসছে, অনেকগুলো গাড়ি বিক্রয় হয়েছে। আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। মেহেরপুর মোটরসাইকেলের হাট, চুয়াডাঙ্গা রোড, নতুন বাস টার্মিনাল, মেহেরপুর।
এই দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আজকে আমাদের এই হাটে অনেকগুলো গাড়ি এসেছে। এটা মেহেরপুর নাম্বার ডিসকভারি,
এখন ধুয়ে দিলে মনে হয় শোরুম থেকে
আশি হাজার টাকা দাম। জিক্সার মনোটন।
এটা নিয়ে দেন ভাই, এটা নিয়ে দেন। অত বাজারে এই গাড়িটা ভালো।
মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আমাদের এই হাট প্রতি সপ্তাহের শনিবার চলমান থাকে সকাল নয়টা হতে রাত নয়টা পর্যন্ত। যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসুন আমাদের এই মেহেরপুর এই হাটে। আজকে আমাদের হাটে অনেক গাড়ি এবং ক্রেতা বিক্রেতা সমাগম। ইতিমধ্যে অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে। আমরা গাড়িগুলোর দেখানোর চেষ্টা করতেছি।